তেরো তারিখ নিয়ে গত এক সপ্তাহ যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মানুষের ফোন, যে শঙ্কার কথা বলা হচ্ছে, যে মানুষ যে শঙ্কিত হয়েছে, আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ মামলার রায় ঘোষণার দিন ঘনিয়ে আসায় সারা দেশে সৃষ্টি হয়েছে এক ধরনের অস্থিরতা ও উৎকণ্ঠার পরিবেশ। তেরো নভেম্বরকে ঘিরে রাজধানী ঢাকা থেকে শুরু করে সারা দেশেই উত্তেজনার পারদ চড়ছে। ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানান গুজব, হুমকি ও ষড়যন্ত্রমূলক বার্তা, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। যদিও এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট হুমকির তথ্য মেলেনি, তবুও সম্ভাব্য অরাজকতা মোকাবেলায় সর্বোচ্চ সতর্কতা ও প্রস্তুতি নিয়ে মাঠে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির ভাগ্য নির্ধারণের দিন ঘনিয়ে আসছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামী তেরো নভেম্বর রায় ঘোষণার তারিখ ঠিক করেছে, যা নির্ধারিত হয়েছিল তেইশ অক্টোবর। এই রায়কে ঘিরে দেশজুড়ে ছড়িয়ে পড়েছে উদ্বেগ, শঙ্কা ও টানটান উত্তেজনা। রাজধানী ঢাকা থেকে শুরু করে সারা দেশ এখন যেন অপেক্ষার প্রহরে। অন্যদিকে সামনে আসছে জাতীয় নির্বাচন। এই উত্তপ্ত রাজনৈতিক প্রেক্ষাপটে দেশকে আবারও অস্থিতিশীল করে তোলার আশঙ্কা দেখা দিয়েছে। অনলাইনে সক্রিয় হয়ে উঠেছে রাজনীতিতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ছড়াচ্ছে উস্কানিমূলক পোস্ট, গুজব, হুমকি আর ষড়যন্ত্রের বার্তা, যা আরও ঘনীভূত করছে অনিশ্চয়তার আবহ। বিভিন্ন পোস্টে বলা হচ্ছে, তেরো তারিখ রাজধানীতে লাখ লাখ মানুষের সমাগম ঘটিয়ে বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা চলছে। লকডাউন কার্যকর, সরকারি স্থাপনায় হামলা আর বাসে আগুন দেওয়ার মতো অপতৎপরতার প্রস্তুতি নিচ্ছে নিষিদ্ধ দলটি, এমন তথ্য ছড়িয়ে পড়েছে। রাজধানীসহ সারা দেশের কিছু কিছু জায়গায় বাসে আগুন এবং ককটেল মারার ঘটনা ঘটলেও এখন পর্যন্ত এসব অভিযোগের পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। সম্ভাব্য ঝুঁকি এড়াতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। বিশৃঙ্খলা রোধে নেওয়া হয়েছে নানা প্রস্তুতি ও প্রতিরোধমূলক ব্যবস্থা। রাজধানী ঢাকা থেকে শুরু করে সারা দেশে স্থাপন করা হয়েছে অতিরিক্ত চেকপোস্ট, চালানো হচ্ছে তল্লাশি অভিযান এবং জোরদার করা হয়েছে গোয়েন্দা নজরদারি। গত সোমবার থেকে এই অভিযান আরও বিস্তৃত ও তীব্র করা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। ইতোমধ্যে কয়েকজন সন্দেহভাজনকে গ্রেফতার করেছে পুলিশ এবং তাদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে পাওয়া তথ্যগুলো যাচাই বাছাই করে দেখা হচ্ছে।
ডিএমপির মিডিয়া শাখার উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, ঢাকা মহানগরীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করছি। কেউ নৈরাজ্য পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করলে আইনগতভাবে মোকাবেলা করা হবে। তিনি আরও বলেন, বিভিন্ন জায়গায় থেকে লোক জড়ো করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করতে চাইলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। গোয়েন্দা নজরদারিও অব্যাহত রয়েছে। আশা করি নগরবাসীর আতঙ্কিত হওয়ার কারণ নেই। রায়হানা মুন, probash khabor।